বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে শিখব দুই অঙ্কের যে কোনো সংখ্যার বর্গের সেরা ম্যাজিক। ক্যালকুলেটর ছাড়াই আমরা দুই অঙ্কের যে কোনো সংখ্যার বর্গের সেরা ম্যাজিক শিখব। তো ম্যাজিকটি হচ্ছে প্রথম অঙ্কের বর্গ, অঙ্ক দুটি গুণফলের দ্বিগুণ, শেষ অঙ্কের বর্গ। তাহলে যে কোনো দুই অঙ্কের বর্গ, ধরুন টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ান এর বর্গ, টোয়েন্টি ওয়ানের বর্গ যদি আমরা করি তাহলে কি করতে হবে? প্রথম অঙ্কের বর্গ, প্রথম অঙ্কের কি করতে হবে? বর্গ। তাহলে প্রথম অঙ্ক এখানে কি দেওয়া আছে? টু। টু এর যদি বর্গ করি তাহলে দাঁড়ায় দুই দুগুণ চার। এরপর দ্বিতীয় স্টেপ হচ্ছে অঙ্ক দুটির গুণফলের দ্বিগুণ। এখানে অঙ্ক কয়টি? দুইটি, টু আর হচ্ছে ওয়ান, এই দুটার কি গুণফল? তাহলে টু গুণন ওয়ান। তাহলে অঙ্ক দুটির গুণফলের, অঙ্ক দুটির গুণফল করলাম। এরপর কি বলছে? দ্বিগুণ। দ্বিগুণ বলতে টু, অর্থাৎ এই দুটি সংখ্যা গুণ করে তার সাথে টু গুণ দিতে হবে। এরপর তৃতীয় স্টেপ হচ্ছে শেষ অঙ্কের বর্গ। এখানে শেষ অঙ্ক হচ্ছে ওয়ান। ওয়ানের যদি বর্গ করি তাহলে দাঁড়ায় এক একে, তাহলে অ্যান্সার কি হবে? দুই দুগুণ চার, দুই দুগুণ চার, চার একে চার, এক একে, এটাই হচ্ছে। তো বুঝতেই পারছো। এবার ধরুন থ্রি থ্রি টু এর বর্গ করব, তাহলে কি করতে হবে? প্রথম অঙ্কের বর্গ, প্রথম অঙ্কের বর্গ। তাহলে প্রথম অঙ্ক এখানে কি দেওয়া আছে? থ্রি, বর্গ করলাম, তাহলে বর্গ করলে কত আসে? নয়। এরপর তৃতীয় স্টেপ হচ্ছে অঙ্ক দুটির গুণফলের দ্বিগুণ। তাহলে গুণফলের দ্বিগুণ, তাহলে থ্রি গুণন টু, তাহলে অঙ্ক দুটির গুণফল করলাম, তার সাথে কি দ্বিগুণ, দ্বিগুণ বলতে টু গুণ দিতে হবে। এরপর শেষ অঙ্কের বর্গ, শেষ অঙ্ক এখানে কি দেওয়া আছে? টু। টু এর উপর যদি স্কয়ার দিই তাহলে দুই গুণ দুই গুণ কত হয়? চার হবে। এখন তিন দুগুণ ছয়, ছয় দুগুণ কত হবে? বারো। তাহলে এখানে কত হবে? বারো। তাহলে বারোর কত হয়? দুই, হাতে থাকে ওয়ান। এই হাতে ওয়ান এসে নাইনের সাথে যোগ হবে, তাহলে নাইন আর ওয়ান যদি যোগ করি তাহলে দাঁড়ায় টেন। এখানে বারোর কত? দুই, দুই দুগুণ কত হবে? চার। তো যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর নিয়মটি যদি ভালো লেগে থাকে তাহলে থ্রি ফোর অর্থাৎ থার্টি ফোর এর বর্গ কত হবে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।